ও আমার বান্দা বান্দি, তোমরা শুনে নাও, তোমরা দুনিয়ার মহব্বতে পড়ে আছো, দুনিয়ার মহব্বতে পড়ে আছে। বন্ধুরে, যে ছেলের জন্য আপনি নামাজ পড়তে আসেন না গো, যে স্ত্রীর জন্য আপনি নামাজ পড়তে আসেন না গো, যে স্ত্রীর জন্য আপনি চুরি করেছেন, বাটপারি করেছেন, আপনি টাকা চুরি করেছেন, বিভিন্ন রকম আপনি হালাল ব্যবহার হারাম ব্যবসা করেছেন, বন্ধুরে আমার, যার জন্য আপনি আল্লাহকে ডাকেন না গো, যার জন্য আপনি ইসলামকে মানেন না গো, যার জন্য আল্লাহর বিধানকে মানেন না গো, সেদিন বন্ধুরে আপনার স্ত্রী আপনাকে সাহায্য করবে না, আপনার ছেলে আপনাকে সাহায্য করবে না, আপনার বন্ধু আপনার সাহায্য করবে না, আপনার কেউ আত্মীয় স্বজন কেউ আপনাকে সাহায্য করবে না। মানুষ সেদিন নফসি নফসি, আমার কি হবে, আমার কি হবে বন্ধুরে, সব আপন আপন জানলে মানুষ ব্যস্ত থাকবে। আল্লাহ বলছেন, বান্দা শোনো, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে বান্দারে তোমরা আমার ইবাদত করো, তোমরা আমাকে ডাকো, আমার বিধানকে মানো, তাহলে কামিয়াব হয়ে যাবে, নচেত তোমরা কামিয়াব হতে পারবে না, পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা। আল্লাহ বলছেন, বান্দা বান্দে শোনো, ধরেন বন্ধু আজকে আপনার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, আপনার সম্মান আছে, এই জন্য আপনার বন্ধু আপনার সঙ্গে আছে, আপনার দোস্ত আপনার সঙ্গে আছে, আপনার সাথী আপনার সঙ্গে আছে, কিন্তু বন্ধু রে, সে কিয়ামতের দিন আপনাকে কেউ সাহায্য করবে না, বন্ধু আপনাকেও সাহায্য করবে না। সাইয়ান মানে কুচবি, সাইয়ান মানে বিন্দু পরিমাণে আপনাকে সাহায্য করবে না। বন্ধুকে বলবে, বন্ধু রে, একসঙ্গে তোমার সঙ্গে দিন কাটিয়েছি, রাত কাটিয়েছি, চায়ের দোকানে আড্ডাখানাতে দিন কাটিয়েছি, বন্ধু আমাকে একটা নেকি দাও বন্ধু রে, একটা নেকির জন্য জাহান্নামে দিয়েছি। তখন আপনার বন্ধু আপনাকে দেখে ছুটে পালাবে বন্ধু রে, সেদিন আপনাকে বিন্দু পরিমাণে সাহায্য করবে না, করবে না, করবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আল্লাহ বলছেন, সে কিয়ামতের দিনে কেউ কাউরের বোঝ তুলে দিবে না কোন, সে কিয়ামতের দিন কেউ কাউরের বোঝা তুলে দিবে না, কেউ কাউকে সাহায্য করবে না কোন, আপন আপন নাফসি নাফসি করে বানিয়ে বেড়াবে, তাদের কোনো উপায় রবে না, রবে না। মুসলিমরা তখন আল্লাহকে বলবে, মা দুনিয়ানি মালিয়া, আল্লাহ আমার মাল কোনো কিছু কাজে এলো না গো, হালাকা আন্নি সুলতানিয়া, মাবুদ গো আমার ক্ষমতা কোনো কাজে এলো না গো, আমার পাওয়ার কোনো কিছু কাজে এলো না গো। কান্না করবে, আল্লাহ মাবুদ গো বাঁচাও বাঁচাও, মানুষরা সূর্য তাপমাত্রা সহ্য করতে পারবে না। বন্ধু, এখন আমাদের পৃথিবীতে চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সূর্যের তাপমাত্রা, এই জন্যই আমরা সূর্য তাপমাত্রা সহ্য করতে পারছি না। এসি লাগছে, ফ্যান লাগছে, ঠান্ডা জিনিস লাগছে বন্ধুরে, তবুও মাথা গরম হয়ে যাচ্ছে, তবুও আমাদের শরীর খারাপ করেছে। কিন্তু বন্ধুরে, সে কিয়ামতের দিন সূর্যটা এক হাতে উপরে থাকবে, কিয়ামতের দিন সূর্যটা এক মাইল উপরে থাকবে, তখন তাদের মাথার মগজগুলো টকবক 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 করে ফুটবে। সেদিন কান্না করবে, মাবুদ আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাও, আল্লাহ আমাকে একটু সাহায্য করো। আল্লাহ বলবেন, গুনাহগারের দল, বেনামাজির দল রে, দুনিয়াতে তুই অনেক সময় পেয়েছিলি, পঞ্চাশ বছর সময় পেয়েছিলে, ষাট বছর সময় পেয়েছিলে, সত্তর বছর সময় পেয়েছিলে, হতভাগার দল, মুজরিমের দল, তোরা দুনিয়াতে আমাকে ডাকেছিলি গো, ধন ধন অট্টলিকা, ব্যস্ত আর ব্যস্ত হয়েছিলে। সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলে পারো, আপনার কোনো লাভ হবে না, হবে না, হবে না।